তাই না?
নেশা করে আমি আরো নেশা করব।
সব নেশা করবো।
আজকে আমি সবচাইতে বেশি
খুশি,
খুশি,
সবচাইতে বেশি ফিলিংস, সবচাইতে বেশি ভালো লাগছে।
আমি খুব লাইক করি তোমাকে।
আচ্ছা শোনো, এখন ব্যাপার হচ্ছে ওই ভাড়া পুতো যদি সব ওই মাসে মাসে না উঠে, এগুলো একবার বাইজে গেলে এই ভাড়া ওরা দিতেও পারবে না। শেষ পর্যন্ত
আব্বা ওই ভাড়া ওই যে লেডা মিয়া আছে না,
ওই কলেজে যাইতে আছি, টাকা দাও।
কলেজে যাইতে আছি, টাকা দাও। তুমি দেও না, আবার আমারে দেখলে আমার দ্বারাও চাই, তোমার দ্বার দেও নাই।
তুমি যে প্রত্যেকদিন যা টাকা পয়সা আমার দাও তাই দিয়ে আমার হিসাব নাও, এক টাকা এদিক সেদিক খরচ করা যায় না, তাও তো তোমার পকেটে দিলেই হয়।
ওরে আল্লাহ রে, যখন টাকা চাই তোমরা দুইজনে যে কি শুরু করো, মনে হয় টাকা লইয়া তোমরা কব
কত টাকা লাগবে?
দাও তিন হাজার।
এই এত টাকা তুই কি করবি? প্রত্যেকদিন টাকা দাস।
দুই হাজার ল।
দুই হাজার ল।
আরে দুই হাজার টাকা হইবে না, তিন হাজার দাও, আর এক হাজার দাও। দাও, কিপটামি করো না, কিপটামি করো
না। মাইয়ের কলেজে বিভিন্ন সময় বিভিন্ন কিছু লাগে, ওই যে ম্যাডাম কত কত কয় না যে নোট বই লাগে, কি কি লাগে, ওই লেগে।
এ তোমার কারণে মা এত খরচ করে, পরে বুঝবা এই খরচ কই করে।
তুমি চুপ থাকো তো ভাই, তুমি একালে বেশি বুঝো।
ওই কলেজে বিভিন্ন সময় ম্যাডামরা কতটা নিতে কয়, এই যে নোট বই টোট বই লাগে না, খাতা কলম লাগে।
হাই হাই,
এই নোট বই আর এই খাতা কোতার জন্য তিন হাজার টাকা লাগে না, কই টাকা খরচ করে এইটা ভালোভাবে জিগায়ও না।
ভাই তুমি চুপ থাকো তো, তুমি একালে বেশি কথা কও। আর শোনো মা, ওই মোর আজকে কলেজ যাইতে একটু দেরি হইবে, একটা কাম আছে।
কি কাম মা? কি এক্সট্রা কোচিং আছে?
হাই, তোমারটা পরে কমানি।
ও হাই,
এই তুই কলেজে যাইতেছ, এই কি ড্রেস পরছ? এই ড্রেস পরে কলেজে যায় মানুষ?
মা তোমার পোলারে কিছু কবা, একালে বেশি বাড়াবাড়ি করে। মোর ড্রেস আপ পরমু, এত মোর ইচ্ছা মতো পরমু, আর ইচ্ছা মতো পরমু কদি।
হাই হাই হাই, আজকালকার মডার্ন যুগ, মডার্ন যুগে এই ছেলে মেয়েরা এই ধরনের কাপড় চোপড় পরে। মুই টিভি নাটকে দেখি না, এই টিভিতে দেখি, সংবাদে দেখি, সব কিছুতে দেখি।
হ্যাঁ, খালি সংবাদে দেখো, একদিন মতো কলেজে যাবা, যাইয়ে দেখবা মাইয়ারা এই do do pant পরে। মুই তো ভালোই এই ঠ্যাংটা পুরোটাই ডাহি, আর হেরা ঠ্যাং পুরো ডাহে না, অর্ধেক ডাহে।
হ্যাঁ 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 ঠিক
বুঝছো আব্বা, মাই ওর মাথাটা খাইছে আর কিছুই না।
মা, তোমার একটা কথা কইতাছি, এই সাফ সাফ করে কইয়ে দিতেছি, শেষ এবং লাস্ট একটা কথা কইবো। এই তোমার পোলারে শাসন করো, নাইলে কিন্তু মুই আর কালকে থেকে কলেজে যাই।
আ না না, তুমি যাও যাও, স্কুলের মেলা হওয়ার দিন যাও, কলেজে দেরি হয়ে যাইবে।
হ্যাঁ যাইতাছি আপা, যাইতাছি। মুখখান তো এককালে ইসের মতন করে।
আচ্ছা খারাপ দেই, এই হন তোরে আমি যা জিজ্ঞেস জবাব দিয়ে যা।
আবার
এখন আবার কি জবাব দিমু। কও কলেজে দেরি হয়ে যাইতেছে।
এই এই নীলক্ষেতে ওই যে মাসুদের বইয়ের দোকান, যেটা আমাদের দোকান, তুই এই মাসুদের দিয়া ভাড়া উঠিয়ে গেছো?
হাই এই নেছিলাম
তা এরা আইয়ে বাসায় কবি না?
কর কি আছে, তোমারটা মোরটা মোরটা তোমারটা ওই একই হইলো, গেলাম।
আরে খালি ওইটা না তো আব্বা, আরেকটা আছে যে লাড়া মিয়ার দোকান, এনে ঠান্ডা খায়া সারা মাসের গিফট আবার আর তো খালি কো বিলানো না কা বিলানো না কা।
না বুঝলি, এখনো কলেজে যেহেতু পড়ে একটু বান্ধবী টান্ধবী এগুলো থাকে, একটু নিজের একটু হেডাম দেখানোর লইগেও লইয়ে যাইয়া খায়।
বুঝবা বুঝবা পরে পস্তাইবা যে পোলার কথা ঠিক আছিল, থাকো তোমার মায়া লইয়া।
আচ্ছা আমি বুঝি না তোমার এই ছেলেটারে আমি যে পেটে ধরছিলাম, কি বুঝছা পেটে ধরছিলাম, আর পেটে ধরে কি কি খাইছিলাম এখন মনে পড়ে না। এত বড় দইব কেমনে? এই মডার্ন যুগ।
খাইছো তুমি সুক্কা খাইছো কথা, আর কথা বার্তা আর সুক্কা।
এই এই কি কইলে তুমি? তুমি কি কইলে? সুক্কা খাইছি তুমি আমার পোলার কথা সুক্কা, এটা তো তুমি বড়।
কি রে উর্মি আসে না কেন আজকে?
আইবো হয়তো, টাকা পয়সা লইতাছে মাপনার পাম।
আরে না, বরিশালাই দেখা আজকে পাম মারছে, বলছেন আজকে টাকা লয়ে আইবো।
হ্যাঁ হ্যাঁ,
বরিশালায় পোল্ট্রি দিছে আজকে।
হাই দোস্ত।
কি রে
এত লেট হলো কে?
আর কইস না, তোগো মতন তো আর সুহের কপাল না মোর। মোর বাড়ির দা বাইরাইলে অনেক কৈফত দিয়া বাইরাইতে হয় সবাই রে।
আইসোস, আই সাইদি লেকচার দেওয়া শুরু করছস, টাকা আনছস?
অসু বানালা তাহা আনমু না কে, তাহা আনতে অনেক কষ্ট হইছে। মোর বাপেরও তো চেনো যে কিপটা কিপটা, প্রথমে দুই হাজার টাকা দিছিল, তারপর তিন হাজার টাকা লইয়াইছি। আর হন আজকে বলে কোন বড় বৈদ্যারে না মর বৈদ্যারে লইয়া যাবি?
হ্যাঁ হ্যাঁ লই যাম।
জামু তো জামু, আমরা তো এখন আর আগের ওই নেশাটা করবো না। বাবা
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
সাইরা দিমু তোর তো কইছি।
হ্যাঁ তো কইছো সারবি, কিন্তু এখন কোন নেশা করবি? আয়
ওই যে বড় ভাই একটা নাম কইলো না, কে জানি নিউটন, সিগারেটের ভিতরে বইটা খায়।
নিউটন,
হ,
হয়,
এ ওইটা খাইলে কি সেই ফিল আইবে?
আমি তো এখন পর্যন্ত খাই নাই, বড় ভাই কইছে ওইটা খাইলে নাকি খাইলে এমনি এমনি তাকায় থাকা লাগে।
ওইটা ওইটা খাইলে আগের থেকে আরো ভালো ফিল আইব।
সেই হবো।
ওটা নতুন আসছে তয় কি এমনি বইরিছি তোর লাগে।
হাসা কইতাছস? হন বেটা, এতদিন ছোটখাটো নেশা করিয়া মনে কোনো জুত পাই নাই, আজ গো বড় নেশা করিয়া মনে ফিল আনমু আর আকাশে উড়মু।
বড় ভাই হেইডাই কইছে, আমরা যে বাবা খাই ওটা তো সারা রাত কেমন মাথা ঝিমঝিম করে না, ওইটা মাছ খাইলে মাথা ঝিমঝিম করবো না, আমরা নাকি চাঁদের দেশে উড়ু।
চান্দের দেশে ওরম আমরা।
তার টাকা কয়টা লাগবে?
তাহা তো কইছে পাঁচ ছয় হাজার লাগবো।
এ মুই পাঁচ হাজার টাকা দিতে পারবো না ভাই, মুই আব্বা দ্বারা কই ভাই তিন হাজার টাকা লইছি, আর বাদ বাকি দুই হাজার আপনারা দেন, কারণ আপনি তো তার ফিরি ফিরি মুই খাইতে পারবো না, অনেক খাইছি।
তুই আরে না, দেখ বরিশাল্লা তুই বেশি কথা কইস, তোরে তিন হাজার দিতে কইছি, তুই তিন হাজার দে, বাকিটা আমি ম্যানেজ করবো।
হ্যাঁ
তুই তোর বাসায় যে খরাইতে খরাইতে তুই আবার দিবি কম মেতে।
এই প্রথম শুন, প্রথম প্রথম করে নেশা করা তুই আমার টাকা দেয় শিখছস, কথাটা মনে রাখিস।
এ ওখানে যাই আবার ফাঁসাই দিয়েন না। হ্যাঁ হেই লেগে তো ছোট নেশা করছি, এখন তো মোটা হার দিকে বড় নেশা করমু বুঝছেন? অত বড় বড় লেকচার বাজি করেন।
ওই তোর বকর বকর বাদ দে, চল বড় ভাইয়ের কাছে চল।
ও আট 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 আট।
চল, সময় নাই, সময় নাই, আজকে অনেক লেট হয়ে গেছে, প্যারা লেগে গেছে। আয়।
যা বস। আসসালামু আলাইকুম সামি ভাই।
আয়া পড়ছো? গুড।
আসসালামু আলাইকুম।
হুম, নেশা করো। নেশার উপর এই দুনিয়াতে কিচ্ছু নাই, যা আছে সব জিরো। হ্যাঁ, যদিও তোমাদের আমি ওই বড় বড় জায়গায় নিয়ে যেতে পারছি না এখন, তোমাদেরকে আমি নেক্সট টাইমে সোনারগাঁ, শেরাটন, রেডিসন এগুলোতে নিয়ে যাব, কিন্তু তার আগে তোমাদের নেশার জগতে আসতে হবে। নেশা হচ্ছে অনেক বিশাল একটা জগৎ। সবচেয়ে বড় কথা হচ্ছে নেশা হচ্ছে স্পেশালাইজড একটি অ্যাডিকশন। এই বিশ্বের যত বড় বড় লোক আছে তারা নেশা করত, সারাদিন কাজ করত, ক্লান্তি শেষে তারা নেশার জগতে ডুব দিত। ঠিক ঠিক ঠিক, কারণ নেশা মানুষের মাইন্ডে ফ্রেশ করে। খাবা বাবা মা ও মা
বাবা তো আমরা খাই।
না তা বলছি যে এইগুলি তো হলো নর্মাল এডিকশন। এবার সীসা খাবা, সীসা,
সীসা কি ভাই?
সীসাটা হচ্ছে এটা আরো বলছি, আজ তোমাদের ওই পর্যন্ত যেতে আরো সময় লাগবে। এটা এটা টাকার উপর নির্ভর করে, বুঝছো?
আমরা খামো। ও টাকা,
টাকার উপর নির্ভর করে। যাক, তোমরা এত নেশা করবা তো টাকা নিয়ে এসছো
হ টাকা নিয়ে আসছি।
লই আইছি,
কত? তিনজন,
এই মুই লই আইছি তিন হাজার, তোরা কত লই আইছস?
তিন, দাম তো ছয় হাজার, তিন হাজার দিয়ে হবে না।
বড় ভাই টাকা তো নাই, তিন হাজার টাকা দাম গো তিনজন রে দেন, আর তিন হাজার
এ নাই মানে তুই কইলি না যে তুই দিবি, আর তুইও তো দিবি হইয়া কইছস।
কি? আচ্ছা থাক তো, বরিশালে খ্যাস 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 করে যায়। ভাই
ও
কি কইলি? কি কইলি ভাই?
তুই বুঝবি না,
না তুই চৌকি ইশারা দিলি, কি কইলি?
শোনো,
আসলে বরিশালের মানুষ এক একরকমই।
নেশা করবা,
হ্যাঁ তুই কিন্তু বারবার বরিশালে বরিশালে খোড়া দিবি না, কইয়ে দিলাম।
শোনো, রাস্তাঘাটে নেশা করবা, যদি কেউ ধরে তখন বলবা সামি ভাই, সামি ভাই বললে সবাই।
আমনের কথা কইলেই ছাইড়ে দেবে।
হুম
জানেন একদিন নেশা করে রাস্তায় যাইতেছিলাম, একজনে তো গন্ধ পাইছে, যে ধরা ধরছিল, মুই তো সাইডে অনেক কষ্ট মষ্ট করে সাইডে আইছি, বুঝছেন? এখন আপনার কথা কইলেই সাইডে দেবে না? আচ্ছা ঠিক আছে, কম মানে কি ভাই? সনি ভাই?
স্বামী ভাই, ভাইয়া গ্যাস লাইটটা দেন, এটা আমরা দুজনে ভাগ করে খাই।
ও স্বামী, তুই ধরাইয়ে মরবি।
নতুন মালটা তো সেই মজা রে।
জন্মের মজা, হ্যাঁ ভালো লাগে। হ্যাঁ
চলো তোমাকে একটু ডিফারেন্ট কিছু খাওয়াই দিয়ে আসো।
আর নেশা আছে আজকে সব নেশা করব।
হুম, আরো আছে। ওকে,
কেমন আয়
বস তুই, আমি একটু ঘুমাই।
নতুন মালটা কিন্তু সেই পুরাই নেশা ধরে গেছে।
আজকে কিন্তু সেই ফিলিংস,
অনেক আরাম, তাই না?
নেশা করে আমি আরো নেশা করব।
সব নেশা করবা,
আজকে আমি সবচাইতে বেশি
খুশি,
খুশি।
সবচাইতে বেশি সবচাইতে বেশি ভালো লাগছে।
আমি খুব লাইক করি তোমাকে, এত খুশি কেউ দেয় নাই আমাকে।
পর একটু পর অনেক খুশি হবে। আপনারা চোখ বন্ধ করেন।
মা তুমি না কইছিলা আমি সিগারেট খাই, দেখো কে খায় সিগারেট।
শোনেন ভাইজান, আমি সিগারেট খাবো, মদ খাবো, গাঁজা খাবো, আমার বাপের টাকা দিয়ে খাবো। ওকে,
কি দেখি
এটা ফেল মা।
ফেল মারাও, ফেল মারাও, মাইয়ের হাত থেকে ফেলাও না কেন?
স্টপ,
উর্মি,
কোনো কথা হবে না। এটা আমার বাড়ি, আমার বাপের বাড়ি, আমি যেটা বলবো সেটাই হবে। বুঝতে পারছেন সবাই? বুঝছেন আপা? বুঝছেন?
বেয়াদব,
কেডা মারলো আমাকে? কেডা?
বাপেরে বলে ভাই, হ্যাঁ সিগারেট টানতেছে।
আপনি?
দে দে গোড়া, মুরব্বীদের কিচ্ছু মানো না।
কি?
হ্যাঁ বেয়াদব, আসলেই তো সেলিম সত্যি কথা বলছে, তো নোংরা হয়ে গেছো।
আমি আগেই বলছি।
এই এই বুইড়া, কে বেয়াদব? এই বেয়াদব কইলি কে?
মা তুমি কিছু কইবা?
বেয়াদব কইলি কে?
এই
তোরে শেষ করবো। এই কি কি
হ্যাঁ
মাইরা ফেলামু, কাইট্টা ফেলামু সব সব সব।
আমার মায়ের কি হইছে? এই এই এক বড়
আল্লাহ যেন সুস্থ করে দেয় কাকা। হ্যাঁ
আসলে কি নেশা তো আমরাও একসাথেই করতাম, ও যে এত বেশি করে ফেলাইবো ওইটা আমরা বুঝতে পারি নাই। সব ঠিক হয়ে যাবো আন্টি,
আমার হাসি খুশি মাইয়াটা হঠাৎ করে কিরম হয়ে গেল চোখের সামনে। কথা কইতেও কষ্ট।
কান্দেন না আন্টি। ওই যে
ও আমার মায়া, আমার মায়া।
ডাক্তারে যা কইছে হ্যাঁ তোমাকে তারে কি কমু, ডাক্তারে কইছে যে টেস্ট তো কম করাইলাম না, মানে রিপোর্ট টেপোর্ট দেখে কইতে আছে এই যে রোগ হইছে এদেশে তো সম্ভব না, বিদেশে নিয়ে যাইয়ে দেখেন যদি আল্লাহ ফালাই যায়, এছাড়া আর ডাক্তারে মানে সার্টিফিকেট দেবে না।
আমার মাইয়াটা রে, কি লেগে মা এরকম কাজটা করলি? একবার চিন্তা করলি না তোর বাপ মা এত কষ্ট কইরা তোর স্বপ্ন দেখে তোর এত বড় করছে, একবার কি আমাদের কথা তোর মনে পড়লো না মা?
তুমি মা চিন্তা করো না, ডাক্তার কইছে মাদ্রাস নিলে বাঁচতেও পারে নাও বাঁচতে পারে, তারপরে চেষ্টা করবো আমরা।
চেষ্টা তো আর কেউ মানে ত্রুটি করে না বা করবও না, যদি আল্লাহ ফালাই যায় থাকবে, আর না ফালাই গেলে আর কি করবো, আল্লাহর মাল্লা আল্লাহ দেবে।
মা তুমি কান্দো না, আমি যে ভুলটা করছি এইটা তো আর সমাধান হইবে না। তাই সবার কাছে একটা অনুরোধ, আমি যে ভুলটা করছি এই ভুলটা যেন কেউ না করে।
Hello viewers, how are you? নিশ্চয়ই ভালো আছেন। আমাদের এই চ্যানেলটিতে নিত্য নতুন কমেডি পেতে হলে
কমেডি কিং সিটিজি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের সাথেই থাকুন।
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
ভালো থাকুন।
ঘন্টাটি বাজাতে কিন্তু ভুল করবেন না অবশ্যই।